ওরে নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখি আর সোনার দেশে গজব আইতাছে। ওরে তাদের জন্য সোনার দেশটা ধ্বংস হইতাছে। ও দেশে আইলো রে আইলো রে টিভি সিনেমা। যেই মেয়েটা বেপর্দা ভাবে চলে ওর জন্য এই গ্রামে গজব আসতে পারে কিনা। বাঙালি সব বুঝে কিন্তু মানে। হায় রে আল্লাহ, দিন দিন যত যায় স্মার্ট একদম আমার পুরা হইয়া যায়। কথা বলেন ঠিক না? ওরে ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যা। আওয়াজ যে কমে নাকি ভাই? আওয়াজ আছে, আওয়াজ আছে। ওরে ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে, করে হায় রে হায়। ষাট বছইরা বুহিরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে রে নায়িকাদের মতো। আরো আওয়াজ। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেড়া মানুষের মতো। মাথার না মাথাতে নাই, হাটে কান্দে লো। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। মোবাইল নবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফুরজাহা ওয়া আতাআত যাওজাহা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহর প্রিয় নবী বলেন, যদি মা বোনেরা চারটি আমল করতে পারে, যদি চারটা আমল করতে পারে, তাহলে আটটি দরজার যে কোনো দরজা দিয়ায় মা বোনেরা চাইলে জান্নাতে যাইতে পারবে। বলেন তো এই চারটা গুণ শোনার দরকার আছে কি না? এক নাম্বার পয়েন্ট, আল্লাহর নবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। এক নাম্বার গুণ থাকতে হবে মা বোনদের, এক নাম্বার গুণ থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার গুণ। বলেন তো ও মুসলমান, ও ডিমলার আজকে বলেন, আজ থেকে বহু বছর আগে যখন বাংলাদেশে স্টার জলসা জি বাংলা ঘরে ঘরে ছিল না, যখন কোনো ডিশের লাইনের কালেকশন ছিল না, যখন কোনো ওয়াইফাই ঘরে ঘরে ছিল না, তখন আপনারা জানেন, তখন আমার দাদি আর নানিরা যখন এই এশার আজান হয়ে যাইত, তখন এই দেখতেন এক হাতের মধ্যে তসবি আরেক হাতের মধ্যে জায়নামাজ নিয়া আমার দাদি আর নানিরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইত। ঠিক কি না? কিন্তু মহৎ মহতরাম হাজিরিন, আজকে ডিজিটাল কায়দায় যখন ডিজিটাল যুগ হয়ে আসলো, যখন এই স্মার্ট বাংলাদেশ হয়ে আসলো, দেখেছেন আমার ডিজিটাল আপু আর ডিজিটাল ভাবি এখন আর নামাজ পড়ে না। যখন এই এশার আজান হয়ে যায়, তখন এই এক হাতের মধ্যে তখন এই এক হাতের মধ্যে একটা রিমোট আর একটা দেখবেন সুন্দর করে, কত সুন্দর করে এক হাতের মধ্যে রিমোট লইয়া একদম বিছানার উপরে বইসা যায় ডিশের লাইনের কালেকশন দেখার জন্য। কথা বলেন ঠিক কি না? শুধু তাই নয়, আজ থেকে বহু বছর আগে আপনারা জানেন, যখন আমার দাদি আর নানিরা তরকারি পাক করত, তখন কিন্তু তেমন মশলার প্রকার ছিল না, আট থেকে দশ প্রকার মশলা ছিল না। কিন্তু তারপরও যখন তরকারি পাক করত, তারপরও দেখতেন কোনো মশলা দিত না, তারপরও দেখতেন তরকারি থেকে কত সুন্দর ঘেরান আসতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন চোদ্দ প্রকার, ছত্রিশ প্রকার যত মশলা দেন, তারপর দেখবেন তরকার মধ্যে স্বাদ পাওয়া যায় না। কারণটা কি জানেন? আগের আমার দাদি আর নানিরা যখন চুলার মধ্যে জাল দিত, তখন দেখবেন যখন দাদি আর নানিরা চুলার মধ্যে লাকড়ি দিত, তখন আমার দাদি নানিরা আল্লাহ তাআলার নামে গান গাইতো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। কিন্তু আপনারা দেখেন, যখন ডিজিটাল যুগ হয়ে আসলো, আমার দাদি আর নানিরা এখন দেখবেন আর চুলার জাল দেওয়ার জন্য আমার ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপুরা চুলায় জাল দেওয়ার সময় আর আল্লাহ তাআলার নামে গান গায় না। এখন গান গায়, আমার ঘুম ভাঙাইয়া দিল রে, আমার পাগল বানাইল রে মোরার কুকিলে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে ছত্রিশ প্রকার মশলা দেওয়ার পরেও তারপরও দেখবেন তরকার মধ্যে স্বাদ পাওয়া যায়। এবার প্রথম নাম্বার গুণ দেখেন কেমন করেন হতে সে আইল রে আইল রে টিভি সিনেমা, এই সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা, দেশে আইলো রে আইলো রে টিভি সিনেমা। ওরে নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখি আর সোনার দেশে গজব আইতাছে। ওরে তাদের জন্য সোনার দেশটা ধ্বংস হইতাছে। ও দেশে আইলো রে আইলো রে টিভি সিনেমা। কথা বলেন আজ কি চলবে কি চলবে না? সামনে যাব। তাহলে এক নম্বরে গুণ পাইলাম, মা বোনদের কি করতে হবে? নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার গুণ ইজা সাল্লাত খামসাহা। দ্বিতীয় নাম্বার গুণ এবার আল্লাহর প্রিয় নবী বললেন ওয়াসামাত শাহরাহা। দ্বিতীয় নাম্বার গুণ থাকতে হবে মা মা বোনদের, দ্বিতীয় নাম্বার গুণ থাকতে হবে রোজা রাখতে হবে। কিন্তু আজকে দেখা যায় রোজা রমজান মাসে আমার মা বোনেরাই সবচেয়ে বেশি সবচেয়ে বেশি রোজা পালন করে, আর আমার আব্বারা আর আমার যুবক ভাইরা কয় যে হুজুর গ্যাস্ট্রিকের ব্যথা। আর কয়দিন আল্লাহ তাআলার সাথে বাটপারি চিটারি করবেন, আপনার তো গুনাহ দিন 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 ফুরাইয়া যাইতেছে। তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হলে ডুবিবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে রঙ্গেরই খেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মারহাবা হবে না? এবার দ্বিতীয় নাম্বার গুণ জানলাম। তৃতীয় নাম্বার গুণ আল্লাহর প্রিয় নবী বলে দিলেন, তৃতীয় নাম্বার গুণ থাকতে হবে। কি গুণ থাকতে হবে? আল্লাহর নবী বললেন তৃতীয় নাম্বার গুণ থাকতে হবে ওয়াহাফিজাত ফুরজাহা। তৃতীয় নাম্বার গুণ থাকতে হবে মা বোনদের লজ্জা স্থানের হেফাজত। কিন্তু এমন একটা জামানার ভিতরে আমরা আসছি রে ভাই, আপনারা জানেন দিন দিন যত যায় কাপড় ততই যেন কমে আসে।
কথা যে কয় না, মনে হয় আপনাদের এই এলাকায় নাই। আছে আছে। ওয়াজ করব মা বোনদের পক্ষে। প্রিয় চর খড়িবাড়িবাসী, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা পর্দা করে চলো, কিন্তু আজকে মা বোনেরা পর্দা একদম উঠাইয়া দিছে উপরে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন আদম আলাইহিস সালাম আপনার আমার আদি পিতা আলাইহিস সালাম যখন দুনিয়াতে চলে আসলেন, বেহেশত থেকে যখন দুনিয়াতে চলে আসেন, আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালাম তখন নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য তিনটা পাতা ব্যবহার করে। বলুন তো এই জন্য পুরুষরা মারা গেলে কয়টা কাপড়? তিনটা। এবার আমাদের মা আদিমা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হন তখন নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য পাঁচটা পাতা ব্যবহার করেন। এই জন্য বলেন না মহিলারা মারা গেলে কয়টা? আরো জোরে। কিন্তু কোথায় থেকে যে ভাই চলে আসলো থ্রি পিস? কথা বলেন ঠিক না? কমতে কমতে টু পিস। হঠাৎ করে দেখতেছি শপিং ব্যাগের মধ্যে সুন্দর করে লেখা ওয়ান পিস। বন্ধুরে জিগাইলাম, বন্ধু এটা ওয়ান পিস আবার কি? দোকানদারের ভিতর মার্কেটের ভিতরে গেছি, কয় হুজুর ওয়ান পিস জানেন না, এটা হইল আপনার ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপুরা পরে। আমি বললাম ভাই এখন তো চিন্তার বিষয়, না জানি কোন দিন আল্লাহর জিরো পিস হয়ে যায়, ওই দিন কিন্তু রাস্তাঘাটে চলা আর রাস্তাঘাটে চলা যাবে না, ওই দিন আপনাকে আমাকে পর্দা করে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিন দিন যতই যায় যেদিকে তাকাবেন সিরা আর ফাটা। কথা বলেন ঠিক কিনা? যে যত উলঙ্গ হয়ে চলে তাকে স্মার্ট বলা হয়। আমার সোনার বাংলাদেশে চিল্লায় এখন ঠিক কিনা? একটা ছোট বাচ্চা যদি ভাজা পোড়া জিনিস খাইতে খাইতে বাইরে যায়, আমার মুরব্বী দাদারা বলবে আব্বা যাওয়া যাবে না, এরে নাতি যাওয়া যাবে না, কারণ বাইরে গেলে ভাজা পোড়া জিনিস খাইয়া গেলে বাতাস বুতাস লাগতে পারে। বলুন তো চরখড়িবাসী, যেই মেয়েটা বেপরদা ভাবে চলে ওর জন্য এই গ্রামে গজব আসতে পারে কিনা? বাঙালি সব বুঝে কিন্তু মানে। হায় রে আল্লাহ, দিন দিন যত যায় স্মার্ট একদম আমার আপুরা হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ওরে ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যা।
আওয়াজ যে কমে নাকি ভাই? আওয়াজ আছে, আওয়াজ আছে। ওরে ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে, করে হায় রে হায়। ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে রে নায়িকাদের মতো। আরো আওয়াজ। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেড়া মানুষের মতো। মাথার না মাথাতে নাই, হাটে কান্দে লো। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দিয়া খালি শুধু মিস কল মারে। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দিয়া খালি শুধু মিস কল মারে। রাত কাটাই দেয় পোলা মাইয়া, রাত কাটাই দেয় পোলা মাইয়া, মনের কথা কই। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। বাট্টি মাইয়া লম্বা হয়ে যায় উষা জোতা কিনি, পথে ঘাটে উষ্টি পরে আপনি দেখছেননি? ওরে সেদিন একটা উষ্টি কইরা শরমে গেছে বহিরা। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা যাই কইয়া। বলেন চলবে কি চলবে না? আরো কতক্ষণ? সারা রাত চলবে ইনশাল্লাহ। প্রধান বক্তা আসলে আমি শেষ করে দিব। এবার তৃতীয় নাম্বার গুণ শুনলাম, চতুর্থ নাম্বার গুণ আল্লাহর নবী বললেন, চতুর্থ নাম্বার গুণ থাকতে হবে স্বামীর ওয়া আতাআত যাওজাহা। চতুর্থ নাম্বার গুণ থাকতে হবে মা বোনদের স্বামীর খেদমত। বলেন তো চরখড়িবাসী একটু ভালো করে জবাবে দেন, আজকে বাংলাদেশে স্বামীর খেদমত আছে নাকি? আজকে দেখবেন মহিলাকে যদি মারা হয় তাহলে নারী নির্যাতনের কেস করা হয়, কিন্তু পুরুষকে যদি মহিলা মারে কোনো কেস আছে নাকি? যদি বিচার দিয়া যান কবে এটা তুই কি হিজড়া নাকি? কথা বলেন ঠিক কিনা? স্বামীর কোনো খেদমত নাই। ও আল্লাহ, দিন দিন এমন একটা অবস্থা হইয়া যায়, এখন তাদের আবার একদম তাদের আবার কি মিছিল, কয় ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, সিরা কাপড় পরবো না, ভালো করি ভাত কাপড় দে, না হয় জারু বা গোলাম সারি দে।
কথা বলেন ঠিক কিনা? শুনবেন শুনবেন। হায় রে আল্লাহ, আপনাদের এই দিকে আছে না নাই, কিন্তু আমাদের পঞ্চগড়ের ভিতরে আমি দেখেছি নারীরা হইল, আল্লাহ নবী বললেন নারীরা করবে স্বামীর খেদমত, কিন্তু আজকে দেখেছেন খেদমত তো দূরের থাক, এখন স্বামীকে ধইরা মারে। ওরে নারী হইল ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামীকে ধইরা মারে। ওরে নারী হইল ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এবার স্বামীকে ধইরা মারে। আবার কেস করিলে, আবার কেস করিলে যাবত জীবন সারা পাবার উপর নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই, ও দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই।